তোর মাথা আতি এলা মাটি এলা আনি কি হইল?
আগুন মাস ধান তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া। আগুন মাস ধান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মাইন কইরো না ও সোনা শুনো প্রাণের প্রিয়া, তুমি মাইন কইরো না ও সোনা শুনো প্রাণের প্রিয়া।
পুরাটা কই
আগুন মাস ধান তুলিয়া করমু তোমায় বিয়া। দুই বালি ধান বেচিয়া কিনমু গলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবাই আমার বাড়ি। দুই বালি ধান বেচিয়া কিনমু গলাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো ময়না আইবাই আমার বাড়ি। তুমি মাঝে মাঝে মাইরো কি গুন্টা খান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরো কি গুন্টা খান তুলিয়া।
কি ঘন্টা খান তুলিয়া।
আগুন মাসে ধান তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া। আগুন মাসে ধান তুলিয়া করমু তোমায় বিয়া। নয়া ধানের শিরা কুটমু ঘরে সাকাতো, দেখবাই কত মজা লাগে আর বাজমু কই। নয়া ধানের শিরা কুটমু ঘরে সাকাতই, দেখবাই কত মজা লাগে আর বাজমু কই। সবাই মিষ্টি খাইমু সাতার গুলে গিয়া, রানী সবাই মিষ্টি খাইমু সাতার গুলে গিয়া। আগুন মাসে ধান তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া। আগুন মাসে ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আলতা সোনা পাউডার দিমু দিমু হাতের চুড়ি, রাতারগুল হে গিয়া গো দুজন খরমু গুড়া গুড়ি।
এই
সোনা পাউডার দিমু দিমু হাতের চুড়ি, রাতারগুল হে গিয়া গো দুজন খরমু গুড়া গুড়ি। অজহ দুজন মিলে হইছি বাই মু রাতারগুল হে গিয়া, তুমি দুজন মিলে হইছি বাই মু রাতারগুলে গিয়া। আগুন মাসে ধান তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া।
আবার পুরস্কার দেন, আবার পুরস্কার দেন।
আগুন মাসে ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
আস্তে আস্তে চালা, একবার চালা।
এই চমৎকার। চমৎকার।